নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने पम्पकिन का दो रेसिपी लेकर आई हूँ, बिना स्किप के वीडियो को देखिएगा प्लीज़। কুমড়োটা কিন্তু এরকম কাঁচা পাকা নিতে হবে, এই কুমড়ো দিয়ে রেসিপিটা ভালো হবে। কুমড়োটার একদিকটা আমি একটু বেশি কেটেছি আর একদিকটা একটু কম কেটেছি। যেদিকটা বেশি কেটেছিলাম সেদিকটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর যেদিকটা কম কেটেছিলাম সেরকম সেদিকটা একটু পাতলা করে এরকম লম্বাভাবে কেটে নিয়েছি। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, খুব বেশি ছোটও হবে না আবার খুব বেশি বড়ও হবে না। খোসা শুদ্ধ কাটতে হবে। কাটার পর আমি ধুয়ে নিয়েছি, ধোয়ার পর আমি একটা বলে শিফট করে নিলাম। এখন আমি কড়াইয়ের দিকে চলে যাব। তো কড়াইয়ে আমি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাস্টার্ড অয়েল। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো তেলে করতে পারেন। তো এবার কুমড়োগুলোকে একটু ভেজে নেব, বেশি কিন্তু ভাজবো না, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। কুমড়োটার কালারটা হালকা হালকা চেঞ্জ হয়ে আসছে, पंपकिन का कलर चेंज हो रहा है, इसी टाइम हम थोड़ा नमक ऐड कर देंगे। তো এখন আমি একটু নুন অ্যাড করে দিলাম, তারপরে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এটাকে কড়াই থেকে আমি উঠিয়ে নেব। খুব খুব বেশি কিন্তু ভেজে ফেলিনি আমি, এরকমই ভাজতে হবে। তো সবগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতে আমি আরও দুই টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তো রান্নাটা সর্ষের তেলেই ভালো হবে বলে আমি সর্ষের তেলেই করছি। এখানে ওয়ান স্পুন আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন অ্যাড কিয়া হ্যায় मैंने। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে হাফ টিস্পুনের মতো আমি হিং দিয়ে দিলাম, আর ওয়ান টিস্পুনের মতো এখানে আমি গোটা ধনে হালকা ভেঙে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। क्रश्ड धनिया मैंने ऐड किया है। उसके बाद अदरक ऐड कर रही हूँ। এক টেবিল স্পুন আমি আদা দিয়ে দিলাম। আদাটা একটু ভেজে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম, আর একটা লাল লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সব কিছু একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভেজে নেব, একটু নেড়ে চেড়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি, আর নোটিফিকেশান বেল অন করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করছি, যার মধ্যে জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি রেড চিলি, সাদা নুন, বিট নুন আর কাসুরি মেথি অ্যাড করেছি। তো এটাকে একটু নাড়িয়ে নেব যাতে মশলাটা জ্বলে না যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লোতেই রেখেছি। এবার আমি একটু জল অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায় আর ভালো করে ভাজাও হয়ে যায়।
আপনারা কে কে এইভাবে কুমড়ো বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা দিয়ে দিলাম টমেটোগুলো যাতে ভালো করে গলে যায়। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু কুক করে নেব। দুই থেকে তিন মিনিট কুক করে নেওয়ার পর আবার ফিরে আসব। এখানে দুই থেকে তিন মিনিট কুক করার পর টমেটো থেকে তেল বেরিয়ে এসছে। এখন ভেজে রাখা কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি গরম জল অ্যাড করে দেব। আমি সবসময় রান্নাতে গরম জলই দেওয়ার চেষ্টা করি। আবারও ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট কুক করে নেব যাতে কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে আরেকটা কড়াইয়ে আমি যে তিনটে লম্বা লম্বা করে কুমড়ো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তিনটে আলুর টুকরো দিয়ে দিয়েছি। এটাকে আমি স্টিম করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট স্টিম করে নিচ্ছি। স্টিম করে নেওয়ার পর কুমড়ো আলু সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি বার করে নেব। এটা যদি আমি জলে দিয়ে সেদ্ধ করতাম তাহলে কুমড়ো কিন্তু আরও বেশি মানে জল জলে ভাব হয়ে যেত, ওই জন্য এটাকে আমি স্টিমে সেদ্ধ করে নিলাম। এবার উঠিয়ে নিচ্ছি, এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে কুমড়ো আমার সেদ্ধ হয়ে গেছে। কুমড়োর যে তরকারিটা আমি করছি সেটা সেদ্ধ হয়ে গেছে। একবার ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। হাফ টিস্পুন আমচুর পাউডার আছে, খুব সামান্য গরম মশলা আর কিছু ফ্রেশ ধনে পাতা আমি কেটে অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। আপনারা কে কে এইভাবে কুমড়ো বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খুব চটপটা ঝাল ঝাল খেতে দারুণ হয়। তো এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। এবারে যে সেদ্ধ করা কুমড়োগুলো ছিল কুমড়োর স্কিনটা আমি সরিয়ে নেব। স্কিনটা আমি সরিয়ে নিচ্ছি, সব কটারই এইভাবে স্কিনটা আমি সরিয়ে নেব। তারপরে এটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। একটা ফোকের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ফ্রেন্ডস, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভালো করে ম্যাশ করে নেওয়ার পর হাফ টিস্পুনের মতো এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম আর সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এক টেবিল চামচের মতো আমি তেল দিলাম। তারপরে চার টেবিল চামচ এখানে আমি সুজি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি এক কাপ আটা নিয়েছি। তো অল্প অল্প করে আটা দিয়ে এটার একটা আমি টাইট do বানিয়ে নেব।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এটা কিন্তু নিরামিষ দিনে খাওয়ার জন্য একটা দারুণ রেসিপি। সামনেই দুর্গাপুজো আসছে, অষ্টমীর দিন কিন্তু এভাবে ব্রেকফাস্ট বানানোই যায়। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার আমি ওই ডোটা থেকে সমান মাপে ছোট ছোট লেচি করে নিচ্ছি। আর আপনারা যদি আগে এইভাবে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমান মাপের আমি লেচি বানিয়ে নিলাম। এবার লেচিগুলো থেকে আমি লুচি বেলে নিচ্ছি। এখানে আমার কোনো তেল বা আটা কিছুই অ্যাড করিনি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। খুব সুন্দরভাবেই বেলা যায়, আটা বা তেলের প্রয়োজন হয় না। বেলা হয়ে গেছে, এভাবে আমি সবগুলোকে বেলে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, তারপরে এগুলোকে ভেজে নেব। খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে, দেখুন। পাম্পকিন সে मैंने पूरी बना लिया है। লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, আর সুজি দেওয়ার ফলে কিন্তু লুচিটা খুব ক্রিস্পিও হয়েছে। আর সুজিটা দিয়ে মাখার সময় কিন্তু এটা কোনো রকম রেস্টে রাখতে হবে না, মেখেই সাথে সাথে বেলে করে নিতে হবে। এবার এখানে আমি সার্ভ করে নিচ্ছি। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। টক ঝাল একদম চটপটা হয় কুমড়োর তরকারিটা আর কুমড়োর লুচি। এইভাবে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইস तरह से ট্রাই একবার ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।